একজন মা যিনি নিজের ছেলেকে রক্ষা করতে চেয়েছিলেন, কিন্তু ইতিহাস তাকে কিভাবে মনে রাখল? ফাতিহ সুলতান মেহমেদ সিরিজ দেখে অনেকে বাজে মন্তব্য করা শুরু করেছে এই চরিত্র নিয়ে। কেউ বলছে তিনি ছিলেন রাজনীতির এক চতুর খেলোয়াড়, আবার কেউ বলছে তিনি ছিলেন ক্ষমতালোভী এক নারী। কিন্তু সত্য আসলে কি? ফাতিহ সুলতান মেহমেদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা, কিন্তু তার সহধর্মিণী Gulbahar Hatun, তার সম্পর্কে আমরা আসলে কতটুকু জানি? কেন অনেক টিভি সিরিজ তাকে কেবল ক্ষমতার লড়াইয়ে লিপ্ত এক নারী হিসেবে দেখায়? আজকের ভিডিওতে আমরা তুলে ধরব গুলবাহার হাতুনের আসল চিত্র, যা হয়তো আপনি আগে কখনো শুনেননি। তার পরিচয়, বিতর্ক, ক্ষমতার রাজনীতি এবং সেই সব ঘটনা যা তাকে ইতিহাসের এক অন্যতম রহস্যময় চরিত্রে পরিণত করেছে। মূল ভিডিওতে যাওয়ার আগে অমর ইতিহাস টিমের পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে একটি বিশেষ আকর্ষণ। পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওর মধ্যে থাকা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় গিফট বক্স। প্রতি মাসে আমরা চ্যানেলে ৮টি ভিডিও আপলোড করি। এই ৮টি ভিডিওর প্রতিটি থেকে সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে নির্বাচিত ভাগ্যবান বিজয়ীরা পাবেন আমাদের বিশেষ গিফট বক্স। আরও মজার ব্যাপার হলো, প্রতি মাসের প্রথম ভিডিওতে আমরা বিজয়ীদের নাম ঘোষণা করব। তাই অপেক্ষা না করে পুরো ভিডিওটি দেখুন, প্রশ্নের উত্তর দিন এবং হয়ে যান অমর ইতিহাস টিমের বিশেষ বিজয়ী। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আজকের ভিডিওটি এই মাসের শেষ ভিডিও। সামনের ভিডিওতেই এই মাসের বিজয়ীর নাম ঘোষণা করা হবে। অনেকেই সঠিক উত্তর দিচ্ছেন, তবে কেউ কেউ একটি বা দুটো ভিডিওতে উত্তর দিয়ে থেমে যাচ্ছেন। আসলে নিয়ম অনুসারে মাসের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ভিডিওতে সঠিক উত্তর দিতে হবে। এই মাসে মোট ৭ থেকে ৮টি ভিডিও আপলোড করা হয়েছে এবং আপনাদের সুবিধার্থে বলে রাখি যে এটাই প্রথম ভিডিও। আশা করি বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। চলুন এবার মূল টপিক নিয়ে আলোচনা করি। গুলবাহার হাতুনের পিতৃ পরিচয় নিয়ে একাধিক মত রয়েছে, কিন্তু ঐতিহাসিকদের মতে তিনি ছিলেন হামজা বেই বা হালিল বের কন্যা এবং মুস্তফা পাশার বোন। তবে কিছু সূত্র দাবি করে Gulbahar Hatun তুরস্কের তোকাত অঞ্চলের কোনো এক সম্ভ্রান্ত পরিবারের কন্যা হতে পারেন, যদিও এই তথ্যগুলোর ঐতিহাসিক ভিত্তি সম্পূর্ণভাবে নিশ্চিত নয়। ১৪৪৬ সালে যখন সুলতান মেহমেদ আমাশিয়ার প্রশাসক ছিলেন, তখন তিনি গুলবাহার হাতুনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ঐতিহাসিক সূত্র মতে এই দাম্পত্যের দুই সন্তান ছিল, সুলতান বায়েজিদ, যিনি ভবিষ্যতে সুলতান দ্বিতীয় বায়েজিদ নামে পরিচিত হবেন, এবং শাহজাদি গেবেরহান হাতুন। তবে গেবেরহান হাতুনের বিষয়ে ঐতিহাসিক দলিলগুলোতে কিছু মতবিরোধ রয়েছে। জানা যায় গেবেরহান হাতুন ১৪৭৪ সালে আককোয়ুনলু সুলতান উয়ুন হাসানের পুত্র উগুরলু মুহাম্মদকে বিয়ে করেন। জানিয়ে রাখি যে গুলবাহার হাতুনের পরিচয়ের মতোই তার ভূমিকা নিয়েও রয়েছে প্রচুর বিতর্ক। ৩ মে ১৪৮১ সাল ফাতিহ সুলতান মেহমেদ মৃত্যুবরণ করলে এরপর উসমানীয় সাম্রাজ্যে শুরু হয় এক ভয়ঙ্কর সংকট। সিংহাসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে দুই ভাই, সুলতান বায়েজিদ এবং জেম সুলতান। আর এ লড়াইয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেন একজন নারী, যার নাম Gulbahar Hatun. এখান থেকেই শুরু হয় বিতর্ক। ফাতিহ সুলতান মেহমেদের মৃত্যুর পর Gulbahar Hatun সরাসরি তার ছেলে বায়েজিদকে সিংহাসনে বসানোর চেষ্টা করেন, ইতিহাসের কোনো কোনো সূত্রে বলা হয় তিনি গোপনে সামরিক ও প্রশাসনিক কর্মকর্তাদের সহায়তা চেয়েছিলেন। কিছু টিভি সিরিজে দেখানো হয়েছে তিনি কেবল ক্ষমতার জন্য লড়াই করেছেন, কিন্তু সত্য কি তাই? একজন মা কি তার ছেলের জন্য লড়াই করতে পারে না? নাকি ইতিহাস সবসময় শক্তিশালী নারীদের ষড়যন্ত্রকারী হিসেবে চিত্রিত করে? প্রশ্নটা রেখে গেলাম আপনাদের কাছে। বাহার হাতুন সম্পর্কে বিষয়টি খুব কম মানুষই জানেন যে বাহার হাতুন ছিলেন অত্যন্ত দানশীল ও ধর্মপরায়ণ। 1485 সালে তার স্মরণে তোকাতে একটি মসজিদ ও মাদ্রাসা নির্মিত হয়। উসমানীয় রেকর্ড অনুযায়ী Gulbahar Hatun মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল ও দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করেন, যেখানে দরিদ্র ও অসহায়দের জন্য সহায়তার ব্যবস্থা করা হয়েছিল। তার এই অবদানে তাকে ইতিহাসে এক মহান দানশীল নারী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তাহলে ইতিহাসের কোন গল্প সত্য? সে গুলবাহার যাকে টিভি সিরিজ ষড়যন্ত্রকারী দেখায়, নাকি সে গুলবাহার যিনি ছিলেন এক উদার ও বিচক্ষণ নারী? 1492 সালে Gulbahar Hatun মৃত্যুবরণ করেন এবং ইস্তাম্বুলের ফাতি মসজিদে তাকে সমাহিত করা হয়। তার মৃত্যুর পরও তার রেখে যাওয়া দান ও সমাজসেবামূলক কাজগুলো তাকে ইতিহাসের পাতায় অমর করে রেখেছে। তার জীবনের ঘটনা আমাদের শেখায় ইতিহাসের চরিত্রগুলোকে একপাক্ষিকভাবে বিচার করা উচিত নয়। Gulbahar Hatun কি আসলে ষড়যন্ত্রকারী ছিলেন, নাকি ভুল বোঝা এক মহিয়সী? আপনার মতামত কি অবশ্যই জানিয়ে যাবেন। আপনার একটি মতামতই হতে পারে ইতিহাসের নতুন আলোচনার সূত্রপাত। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং ইতিহাসের অজানা অধ্যায় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকের প্রশ্ন হলো, ফাতিহ সুলতান মেহমেদ কোন সালে মৃত্যুবরণ করেন? অপশন এ 1478 সাল, অপশন বি 1481 সাল, অপশন সি 1492 সাল, অপশন ডি 1485 সাল। আপনার মূল্যবান উত্তরটি কমেন্ট বক্সে লিখে যাবেন এবং চোখ রাখুন সামনের ভিডিওতে, যেখানে আমরা এই মাসের বিজয়ী নাম ঘোষণা করব। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।